অনেকদিন পরে আবার চাঁদপুরে লঞ্চে করে আসলাম। লঞ্চের জার্নি সবসময় ভালো, তবে বিশেষ করে বেশি সময় নিয়ে আসবেন তাদের জন্য ভালো, নয়তো আপনারা বাসে করে চাঁদপুর আসলে বেশি ভালো হবে। এই সামনে হলো ডাকাতিয়া নদী, নদীর পাশে এই চাঁদপুর এরিয়াতে আসলে যে কয়টা রিসোর্ট খুবই কম, যদিও আমার মনে হয় দুটো আছে, এর মধ্যে এটা একটা চাঁদপুর রিসোর্টের মেনু লিস্ট। এই রিসোর্টে আপনারা single room, couple room, family room মোটামুটি 3 থেকে 4টা রুম পাবেন এভাবে। বেশি স্পেস বড় না। যারা কাপল আসবেন আগে ইনফর্ম করে বুকিং দিয়ে অবশ্যই আসবেন, কারণ রুমের একটা সংকট এখানে আছে। সেক্ষেত্রে আপনাদের আগে বুকিং দিয়ে আসলে ভালো। আর এই সামনে হলো Chandpur resort and restaurant, এখানে আপনারা কফি, চা, সফট ড্রিঙ্কস সহ বিভিন্ন জিনিস পেয়ে যাবেন। এই যে ডাকাতিয়া নদী, নদীর পাশেই হলো রিসোর্ট। বিকেলবেলা একটা চমৎকার ভিউ দেখা যায় এখানে। সূর্য সবেমাত্র একদম ডুবতে শুরু করলো আর কি, একটু পরে হয়তো আরও সুন্দর লাগবে। মানে জেন্টস লেডিস ওয়াশরুম সেপারেট। আর এখানে এই স্পেসটাতে একটা পাশে বসার একটা জায়গা আছে, আপনার ইচ্ছা করলে যেখানে বসে যদি নদীর ভিউ দেখতে চান দেখতে পারেন। হ্যাঁ, রুমগুলোর প্রাইসটা একটু বলে দেই। এই যে কাপল রুম, এখানে দুটো কাপল রুম, এটার ভাড়া হলো আপনার 3000 টাকা থেকে 3500 টাকা। আর এই সামনে ফ্যামিলি রুমের ভাড়া হলো 4000 টাকা। সিঙ্গেল যদি রুম সেক্ষেত্রে ওটা 3000 টাকা বা 2500 টাকা পেয়ে যাবেন।
যারা চাঁদপুরে আসবেন অবশ্যই এই 1 মিনিটে আসবেন। এখানে আপনারা কোন আইসক্রিম পেয়ে যাবেন। ছোটোবেলায় যে আমরা যে কোন আইসক্রিমগুলো খেতাম ওই স্বাদ তারা এখনও বজায় রেখেছে। চমৎকার খেতে, আপনাদের খুবই ভালো লাগবে। চাঁদপুর খুব একটা বড় শহর না, যতটুকু আছে একদম গোছানো, মোটামুটি একটা ছোট শহরের মধ্যে বেশ ভালো চাঁদপুর। আর যদি বলেন যে এখানে এসে আপনারা অনেক ভালো মানের খাবার পেয়ে যাবেন, এটা একটা ভুল। চাঁদপুরের কিছু নির্দিষ্ট শপে আপনারা হয়তোবা ঐতিহ্যবাহী কিছু পেতে পারেন, আমি ওরকমভাবে এখনও কিছু দেখিনি। তো চাঁদপুর যে লঞ্চগুলো আছে, যেমন বিশেষ করে এই যে আমরা ময়ূর 7-এ যাচ্ছি, ময়ূর 7, ময়ূর 10 এগুলি সবচেয়ে ভালো লঞ্চ। প্রতি আধা ঘন্টা পরে পরেই লঞ্চ ছাড়ে। আর আপনারা যারা ঢাকা থেকে চাঁদপুরে আসবেন বা চাঁদপুর থেকে ঢাকা যাবেন, তারা চেষ্টা করবেন রাতে আসতে। নিরিবিলি সময় 12টা বা 12:30টার দিকে লঞ্চটা ছাড়বে, আপনাদের ভোরে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে যদি কেবিনে যান, এই যে সরকার কর্তৃক নির্ধারিত ভাড়া, আপনার হলো এসি নন এসির তালিকা ভাড়া দেয়া আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভাড়াগুলো অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম থাকে, বিশেষ করে ঈদের সময় বা যখন চাহিদা বেশি থাকে ভাড়া একটু বাড়ে আর কি। আর এই যদি চাঁদপুরে আসেন বা চাঁদপুর থেকে ঢাকা যান, আমি সব সাজেস্ট করি এই ময়ূর 7 বা ময়ূর 10-এ যান। লঞ্চটা বেশ ভালো, বড়, যদিও চাঁদপুরের লঞ্চগুলো আগের মতো ছোট না, বেশ বড়। আর যারা সিঙ্গেল আসবেন, স্লো ট্রাভেলার বা বেশি ব্যাগেজ যাদের সাথে নেই, অতিরিক্ত ব্যাগ থাকলে আপনারা এই সোফাতে যাবেন না, এটা রিস্কি, কারণ অনেক ধরনের মানুষ থাকতে পারে। তো সেক্ষেত্রে ব্যাগ রাখার একটা ইস্যু আছে। আপনাদের যদি লকার মানে ওরকম ব্যবস্থা করে নেন সেক্ষেত্রে ভিন্ন বিষয়। তবে আমার মনে হয় যদি অনেক ব্যাগ থাকে সেক্ষেত্রে সিঙ্গেল কেবিন একটা নিয়ে আপনারা চলে যাবেন, অথবা যদি লাইট ওয়েট ব্যাগ থাকে বা একটা ব্যাকপ্যাক থাকে সেক্ষেত্রে আপনারা সোফা নিলে বেশি ভালো হবে, কারণ ভাড়া হলো মাত্র 350 টাকা।
এটা একটা সিঙ্গেল কেবিন, এই চার্জ দেওয়ার ব্যবস্থা আছে আপনাদের, এসি ফ্যানের ব্যবস্থাও আছে। ছোটোখাটো একটা রুম আর কি, ভাড়া মোটামুটি খারাপ না আর কি, ভাড়া হলো 800 টাকা।
আপনাদের যে কোনো ধরনের কোশ্চেনের জন্য ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডিটেলস জেনে নিতে পারবেন। তো আজকে এখানেই শেষ করতে হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।